12টা গুণ সম্পূর্ণ ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে আছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পরিপূর্ণভাবে মানতে হবে। দুই নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতগুলো পরিপূর্ণভাবে মানতে হবে। একটা ফাসিক কখনো ইসলামী দলের কোনো নেতা হতে পারে না। ফাসিক দাড়ি ছাটা এই বিভিন্নভাবে রাসূল সাল্লাল্লাহু সুন্নাত বিপরীত করে এই সমস্ত লোক কখনো ইসলামী দলের নেতা হতে পারে না। আর এরা কোনোদিন ইসলাম কায়েম করতে পারবে না, সম্ভব নয়। কারণ আমি যদি ইসলাম না কায়েম করি, আরেকজনকে বলি ইসলাম কায়েম করতে আসে, এটা কোনোভাবে সম্ভব হবে না, কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। মনে রাখবেন কিয়ামত পর্যন্ত। আলহামদুলিল্লাহ আমি কারো বদনাম করবো না, করে না। আপনার চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আপনি একটা সাধারণ লাউ কিনতে গেলে আপনি টিপ দিয়ে দেখেন, একবার থেকে 10 বার টিপ দেন যে কোনটা বাতি, কোনটা ভালো, কোনটা কচি, কোনটা কিনলে ভালো হবে, এটা সবাই জানেন। তো ইসলামের ব্যাপারে ওইরকম ভাবে প্রতিটা মানুষকেই সচেতন হওয়া দরকার, আর সচেতন আপনারা আছেনও। এই জন্য দেখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক ইসলামী দলে অভাব নেই, অনেক ইসলামী দল আছে। তবে আমি এই কেন ইসলামী আন্দোলন বাংলাদেশে আমি কেন সাপোর্ট করি, তাকে ভালোবাসি, মন প্রাণ দিয়ে কেন তাকে আমি ইসলাম আন্দোলনকে ভালোবাসি? ভালোবাসার একটাই কারণ, তার মধ্যে সর্বপ্রথম কারণ হচ্ছে ইসলাম আন্দোলন বাংলাদেশের যে আমির মুফতি রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, তিনি সেই শুরু থেকে যে কথা বলছেন এখন পর্যন্ত সেই কথার অটল আছে। সেই কথা কি? তিনি নারী নেতৃত্বকে তিনি হারাম বলেছেন, সেই একই এখন পর্যন্ত সেই কথার অটল আছেন। আলহামদুলিল্লাহ তিনি কোনো লেজুগ মধ্যে নাই। ওই বিভিন্ন নারীর লগে দুই চারটা সিট পাওয়ার লোভে বিভিন্ন দলের সাথে ক্ষমতা যাওয়ার জন্য দুই চারটা সিট পাওয়ার জন্য তাদের সাথে লেজুগ করলাম, আবার দুই দিন ছুটে এলাম। এরকম ধোঁকাবাজি রাজনীতি ইসলামী আন্দোলন বাংলাদেশ করে না বিধায় আমি ইসলামী আন্দোলনকে সবচেয়ে বেশি মনে প্রাণে আমি ভালোবাসি। এটা সবচেয়ে বড় কারণ। এরপর দেখেন বিভিন্নভাবে এই যে যখন ছাত্র আন্দোলন হয়েছে আপনারা দেখেছেন, সেই সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাইকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়েছে যে আপনারা আমাদের সঙ্গে আসেন, আপনাদের যা দরকার, যত টাকা দরকার, যত কোটি কোটি টাকা দরকার সব দিব। প্রথম আলোতে একটা পত্রিকা ছাপাইছে, আপনারা চাইলে আমি দেখাতে পারবো, দেখছেন কিনা অনেকে দেখতে পারেন। প্রথম আলোতে এটা ছাপাইছে। তো এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশে কখনো লোভী লোভ এরকম ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করছেন, আর রাজনীতির মাধ্যমে কেন আমরা রাজনীতি করি একটা কথা। আরেকটা কথা আছে, আমাদের সাধারণ মানুষের মধ্যে বিগত দিনগুলোতে কিছু মানুষ আমাদের মধ্যে ভুল ভ্রান্তি ঢুকাই দিছে। কি ভুল ভ্রান্তি? হুজুর এখন রাজনীতি করবে, এরকম একটা কথা ঢুকাইছে না? ঢুকাইছে। কেন ঢুকাইছে জানেন? এর একটা কথা কারণ আছে। কারণ হচ্ছে দেখেন হুজুররা কি কথা জানেন, হুজুররা বলবে আল্লাহ নাম নিব, নামাজ পড়বো, জিকির আজকার করবো, এই পর্যন্ত শেষ। আবার হুজুর এখন রাজনীতি করবে, খুব ভালোবাসে রাজনীতি করেনি, এরকম কথা বলে। দেখেন ভালোবাসে রাজনীতি করলে কি হয় জানেন? দেশের দুর্নীতি থাকবে না, ঠিক কিনা বলেন? দেশের টেন্ডারবাজি থাকবে না, দেশের চাঁদাবাজি, আমার বোন দিনে দুপুরে হেনস্থ হবে না, কখনো ধর্ষণের শিকার হবে না, ঠিক কিনা বলেন? দেখেন যদি একটা ধর্ষণ হয়, এই ধর্ষণের আজকের বিচার হয়, এই যে 2024 সালের মধ্যে আর না হইলো 50,000 বেশি আমাদের মা বোনরা ধর্ষণ হয়েছে, কোনো একটা বিচার হয়েছে, সাথে সাথে ফাঁসি হয়েছে, কোনো ছাড় দিয়েছে, কোনো কিছু না হয় দিয়েছে, জেলের মধ্যে নিজে আসছে আসসালামু আলাইকুম মিয়া ভাই জান গাদা, তাড়াতাড়ি অসম্মান করবো না, এই শেষ, এই পর্যন্তই। ইসলামী রাষ্ট্র যদি কায়েম থাকতো, একজন আলেম যদি আজকে সংসদে থাকতো, কি আজকে এইভাবে দুর্নীতি, চাঁদাবাজি, এই ধর্ষণ, এত রাহাজানি, খুন, দুর্নীতি এগুলো হইতো? আজ পর্যন্ত 52 বছর, 55 বছর স্বাধীনতার বয়স, এই 55 বছর বয়সের মধ্যে কোন আলেম কি সংসদে ছিল? এই যে ধরেন এই সংসদ সরকার ছিল, গঠন করে নাই। তাহলে বেগম পাড়া ওই যে আমাদেরকে বলে যে হুজুরের দেশটা খেয়ে নিল। আচ্ছা হুজুরা খেলে কেন বলেন? এই যে বাহিনী বেগম পাড়া করছে, কোন হুজুরা করছে? এই যে হাজার হাজার কোটি টাকা দেশে দুর্নীতি করছে, হুজুরা করছে? তো হুজুরের দেশটা কেমন খাইলো? এগুলো মূল কথা হচ্ছে আমাদেরকে এই কথাগুলো আমাদের সাধারণ পাবলিকদেরকে বুঝাইতে যে খবরদার, ইসলাম হুজুররা রাজনীতি করতে গেলে কিন্তু এটা বোঝায় না যে হুজুর রাজনীতি করতে গেলে কিন্তু আমাদের পেটে লাথি মেরে দিব, আমরা বেগম পাড়া করতে পারবো না। আমরা একা একটা ভূমি কর্মকর্তা 360টা বাড়ি করে, চিন্তা করতে পারেন বাহিনী নিয়ে 360টা বাড়ি করছে, পত্রিকার মধ্যে আসছে। একটা মানুষের জীবনে বাঁচতে কয়টা বাড়ি লাগে বলেন? একটা বাড়ি আলিশান করে করলে যথেষ্ট, তো সেদিকে 360টা বাড়ি করছে, চিন্তা করতে পারেন কত বড় দুর্নীতি বাস হলে পারে, দেশের টাকা বাড়ি নিয়ে এরকম করতে পারে। অথচ তারা শুধু মুখে দেশপ্রেমিক দেশপ্রেমিক এগুলো কিন্তু আমাদেরকে বুঝাইছে, অথচ এরাই কি দেশদ্রোহী, এরাই দেশের সবচেয়ে বড় শত্রু। আর হুজুররা সবচেয়ে বাংলাদেশে যদি কোনো ভালোবাসার দেশকে ভালোবাসা লোক থাকে তারা হচ্ছে হুজুররা। আলম আজ পর্যন্ত কোনো আলেমের নামে বিরুদ্ধে পাইছেন যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে? কোনোদিন করে নাই। তো আলহামদুলিল্লাহ ইসলাম আলো বাংলাদেশকে আমি আবারও বলি, আমাকে সবাই মোটামুটি চিনে, আমার এলাকায় যেহেতু মানুষ, ইসলাম আলো বাংলাদেশকে আমি সাপোর্ট করি এই জন্যই যে ইসলাম আলো বাংলাদেশের কথা।